Hi friends, welcome to my channel Susmita Ghosh's Khelaghar. বন্ধুরা, আজকে একটা বিশেষ ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম। এখন তো জগদ্ধাত্রী পুজো চলছে, আর জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগরের, তাই না? চন্দননগরের জগদ্ধাত্রী পুজো জগৎ বিখ্যাত। তা আজকে আমি তোমাদের দেখাবো আমার ব্লগের মাধ্যমে চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর সেরা সেরা প্রতিমাগুলো। তা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই প্রাপ্য, তাই না? তো বন্ধুরা, এক নজরে তোমরা কিছু ঠাকুর দেখে নিলে। এইবার দেখো আমরা টোটো করে বাড়ি থেকে বেরিয়ে জগদ্দল ঘাটে গেলাম। জগদ্দল ঘাটে দেখো কি ভিড়, লাইন লঞ্চের। আর এবার টিকিট কাটতে হবে, চলো টিকিট কেটে আমরা লঞ্চে উঠবো। এইভাবে বাঁশ দেয়া দেয়া আর আমরা ভিতর দিয়ে দিয়ে যাচ্ছি। তা বন্ধুরা, এবার মনে হচ্ছে যেন ভিড়টা আস্তে আস্তে বাড়ছে যত সন্ধ্যা হচ্ছে। বিশেষ করে চন্দননগরে তো লাইটিং দেখার জন্যেই মানুষ যায়। এই যে আমরা চলে এসেছি, এইবার লঞ্চে উঠে পড়বো। দেখো কি সুন্দর লাগছে গঙ্গাটা সন্ধ্যাবেলা। এই যে লঞ্চে উঠে পড়েছি, লঞ্চে একদম ঠাসা ভিড়, দেখো একটাও বসার জায়গা পেলাম না, দাঁড়িয়ে আছি। ওরে বাপরে বাপ, কি ভিড় কি ভিড় দেখো চতুর্দিকে। আর লঞ্চ ছেড়ে দিলেই ওপারে পৌঁছে যাব, এইটুকু টাইমই দাঁড়াতে হবে। সব গিজগিজ করছে ভিড়, এখনো লঞ্চে সব উঠছে। আর একটু গঙ্গাটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে গঙ্গাটা সন্ধ্যাবেলা দেখতে। ব্যাস এই পারে এসে ভিড়টা দেখো, সব উঠছে, দেখো গিজগিজ করছে ভিড়। এই যে আমরা চলে এলাম, একেবারে মেন রোডে চলে এলাম, রানীঘাট থেকে পার হয়ে মেন রোডে।
দেখো পৌঁছে গেলাম এপারে, শুরু হলো।
এবার আমরা ঠাকুর দেখতে যাচ্ছি।
এখানে তুলে আছে কি এখানে?
সামনে এগোই, চলো দেখবে।
উৎসবের মাঝে এরকম দৃশ্য দেখলে মনটা খুব খারাপ লাগে। দেখো বন্ধুরা, প্রতিবন্ধী নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, প্রথমে আমরা ঢুকছি বড় বাজারের ঠাকুর দেখতে। দেখো বৃষ্টি হয়েছে সকাল থেকে, তা বৃষ্টির মধ্যেই মানুষ দেখতে যাচ্ছে ঠাকুর। আর আলপনাগুলো একদম ঘেঁটে যাচ্ছে জলে, কত আলপনা দিয়েছে সুন্দর সুন্দর।
বন্ধুরা, বড় বাজার মানে একটু সাবেকিয়ানার ছোঁয়া এখানে থাকে। এই দেখো সাঁওতালি নৃত্য হচ্ছে, আর এই যে ঠাকুর। তো বন্ধুরা, এই যে অপূর্ব সুন্দর প্রতিমা, এত ভালো লাগছে দেখতে। আর সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে সাঁওতালি নৃত্য দেখার জন্য। খুব সুন্দর দেখো, এন্ট্রান্সটাও খুব সুন্দর, এই যে ভালো লাগছে বেশ। বড় বাজারের প্রতিমা দর্শন করে বন্ধুরা আমরা বাগবাজারের দিকে রওনা দেব। এরপর দেখব বাগবাজারের ঠাকুর। বাগবাজারও বিখ্যাত। কি সুন্দর আলপনাগুলো রাস্তায় দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো সব আর্টিস্টরা আলপনা দিয়েছে। আর আজকে জলে ধুয়ে যাচ্ছে কিছুটা। তা চলো আমরা বাগবাজার যাই। এই যে বন্ধুরা, বাগবাজারের কাছে চলে এসেছি। এবার বাগবাজারের প্রতিমা দর্শন করব। বাপরে, ভিড়ে ভিড়, দেখো বেশ সুন্দরই করেছে ছোটোর উপর প্যান্ডেলটা। তা চলো বাগবাজারের ঠাকুর, কত বড় ঠাকুর দেখো বাগবাজারের। বাগবাজারের ঠাকুর দেখলে মন ভরে যায় বন্ধুরা। চন্দননগর মানেই বাগবাজারের ঠাকুর সবাই দেখেন। আর দেখো ভিড়ে ঠিক ঠিক করছে এখানে। তা চলো আমরা দেখি সামনে গিয়ে। বন্ধুরা, বাগবাজারের ঠাকুরের সিংহের একটা বিশেষত্ব থাকে। এই সিংহের চোখের মধ্যে দেখো জল জল করছে লাইট লাগানো গুলির মতো, খুব সুন্দর লাগছে। সবাই নমস্কার করছে। দেখো বাগবাজারের বিরাট প্রতিমাকে, কি ভালো লাগছে দেখতে না? দেখে মন ভরে গেল আমাদের, তাই না? তো বন্ধুরা, বাগবাজারের ঠাকুর দেখে আমরা সামনে এগিয়ে গেলাম। আর তালপুকুর ধার যাবে এবার। আর বাগবাজারের ঠাকুর তো দেখে মন ভরে গেল। তা তোমাদের বলছি, তোমরা এসো দেখো এই তালপুকুর ধার।
বন্ধুরা চলে এলাম আমরা তালপুকুর ধার।
ও এদিকে এদিকে।
তালপুকুর ধারেও অপূর্ব সুন্দর প্রতিমা, আর এখানে লাইটিংও খুব সুন্দর। লাইটিংও আমি তোমাদের দেখাবো, আজকে সবটা দেখাতে পারছি না। লাইটিং আবার আলাদা একটা ব্লগে নিয়েছি, নিয়ে তোমাদের দেখাবো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো তালপুকুর ধারের ঠাকুর। চলে এলাম বন্ধুরা আর একটা প্রতিমা দর্শন করতে। এই প্রতিমা দর্শন করব আমরা, বিদ্যালঙ্কারের প্রতিমা দর্শন করব এবার। বিদ্যালঙ্কারও খুব সুন্দর ঠাকুর করেছে, চলো আমরা দেখি। এই যে বন্ধুরা বিদ্যালঙ্কার, এনাদের মন্দিরটা দেখো কি সুন্দর, এর ভিতরে প্রতিমা অপূর্ব সুন্দর প্রতিমা, চলো দর্শন করি। বন্ধুরা এখন আমরা দর্শন করছি বিদ্যালঙ্কারের প্রতিমা, অপূর্ব সুন্দর প্রতিমা দেখো। আর এনাদের দালান করা হয়েছে, দালানের ভিতরে বিদ্যালঙ্কারের প্রতিমা অপূর্ব সুন্দর দেখো বন্ধুরা। লাইটিংও করেছে, ভালোই লাগছে দেখতে। হাতি দুটো তো সামনে ভীষণ সুন্দর লাগছে, এদের লাইটিং এক কথায় অনবদ্য। তা বিদ্যালঙ্কারের প্রতিমা দেখে আমরা রওনা দিলাম খেলাপুকুর ধার দেখার জন্য।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি সেই
বহু প্রতীক্ষিত খেলা পুকুর ধারের ঠাকুর। এখানকার মানুষরা এটাকে বলছেন কি হীরা মা, সম্পূর্ণ হীরের গয়নায় সুসজ্জিত মা জগদ্ধাত্রী। চলো দেখি বন্ধুরা, সেরা সেরা ঠাকুর, সম্পূর্ণ হীরের অলঙ্কারে সজ্জিত হেলাপুকুর ধারের ঠাকুর। তোমরা আসো দেখো। আমরা তো লঞ্চঘাট পেরিয়ে আসি, আর যারা ট্রেনে করে আসবে তারা চন্দননগর স্টেশনে নেবে। হাওড়া থেকে হাওড়া ব্যান্ডেল লোকালে চন্দননগর স্টেশনে নেবে, তোমরা এসে দেখতে পারো। আর আমরা তো লঞ্চঘাট দিয়ে, আমাদের মতো যারা এইদিকে থাকো মেন লাইনে, তারা লঞ্চঘাট দিয়ে আসতে পারবে। তা বন্ধুরা যেটা বলছি যে চন্দননগর স্টেশনে যারা আসবে, হাওড়া ব্যান্ডেল লোকালে লোকাল ধরে চন্দননগর স্টেশনে আসবে। আর যারা এই দিক থেকে মানে নদিয়া জেলা টেলার থেকে কৃষ্ণনগর রানাঘাট যারা যেতে চাও, তারা নৈহাটি ব্যান্ডেল লোকালে এসে ট্রেন পাল্টে আবার চন্দননগর স্টেশনে নেমে যেতে পারবে। কিন্তু আমি এক বলছি তোমরা যাও দেখে আসো, এত অপূর্ব জিনিস মিস করো না। আমরা দেখছি বৃষ্টির মধ্যেই আমরা দেখছি ঠাকুর, এখানে একটু ছবিও তুলে নিলাম। তা বন্ধুরা আবার এগিয়ে যাব পরের ঠাকুরের, চলো তোমরা দেখবে।
ঠিক আছে,
দেখো বন্ধুরা, হেলাপুকুর ধারে শুধু সুন্দর ঠাকুর নয়, কি সুন্দর একটা মেলা বসেছে।
দেখো মেলা
দেখো মেলাটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আর উৎসব মানেই মেলা, সে তো হবেই, সব উৎসবেই মেলা আছে। হেলাপুকুরও বাদ যায় কেন, হেলাপুকুর ধারেও মেলা বসেছে। তা চলো মেলাটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই ভালোভাবে, তারপর আর একটা ঠাকুরের কাছে যাওয়া যাবে। ও বাবা, এ কি গো, এ কিরম করে আইসক্রিম দিচ্ছে, তো কোনোদিন দেখিনি। এদিকে ওদিকে সেদিকে করে, বাবা কত রকমের আছে।
দেখো মটন ডেয়ারির বাড়ি, এই দেখো মটন ডেয়ারি, মটন ডেয়ারির বাড়ি। পাপাইকে দেখাবো বলে মটন ডেয়ারি, এই যে মটন ডেয়ারি ঘি। দেখে নামো। বন্ধুরা দেখো যেতে যেতে আলোয় আলো দেখো।
যাদের আন্তরিক সহযোগিতায় আমরা যুব সম্প্রদায় জগদ্ধাত্রী পূজা কমিটি, বড় চাপাতলা চন্দননগর এই পরিকল্পনা সম্ভব করে তুলতে পেরেছি, তাদের সকলকে জানাই আন্তরিক।
তেষট্টিতম বর্ষ।
মালাকার।
তো বন্ধুরা দেখছো বড় আটান্ন বছর পূর্তি উপলক্ষে এরা করেছে রাজদুয়ার, ভীষণ সুন্দর, এত অপূর্ব দেখতে লাগছে, তোমরা তো দেখছো। আর মানে একদম নিখুঁত কাজ, ভিড়টাও আস্তে আস্তে বাড়ছে, এগুলো কি ভালো লাগছে দেখো দেখতে। আর লাইটিংয়ে এত সুন্দর লাগছে ভিতরটা, তোমাদের কি বলবো। তা প্রতিমাটা দর্শন করাই তোমাদের, চলো। এই যে বড়
একটু কাকিমা, একটু দাঁড়ান কাকিমা।
চলে এলাম বন্ধুরা পরবর্তী প্যান্ডেলে, বড় কালীতলা। এখানে কালী ঠাকুরের মন্দির আছে প্রতিষ্ঠিত। তার সেইখানে দেখো কি সুন্দর প্যান্ডেল করেছে বড় কালীতলার, অপূর্ব সুন্দর। এটা হচ্ছে রাজস্থানের, রাজস্থানের আদলে করেছে, রাজবাড়ির আদলে। এত সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো। তো বন্ধুরা আমরা চৌমাথা দেখলাম বড় কালীতলার পর, এইবার যাচ্ছি সরিষাপাড়া। সরিষাপাড়াতেও খুব সুন্দর প্রতিমা হয়, চলো দেখে আসি সরিষাপাড়ায়। সরিষাপাড়া কোনটাকে রেখে কোনটাকে বলবো যে এটা ভালো হয়েছে এটা খারাপ। প্রতিটি প্রতিমায় লাইটিং প্যান্ডেল অপূর্ব সুন্দর, জগৎ বিখ্যাত। এই জন্যেই বলে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর, তাই না বন্ধুরা? তা চলো এগোই সামনের দিকে।
দেখা হলো আরতি। এইবার চলো অন্য আর একটা প্যান্ডেলে যাই। ভিড় আছে, তবে সেরকম ভিড় না। আরো একটা ঠাকুর দেখাবো, চল।
হয়ে গেছে ওদের।
তো বন্ধুরা, এখানে একটু ব্লু লেগুন খেয়ে নিলাম, বড্ড জল তেষ্টাও পেয়েছে, আর এক নাগাড়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত, একটু ব্লু লেগুন খেয়ে নিলাম, নিয়ে আবার ফিরে চলো যাবো পরবর্তী ঠাকুরে। ভীষণ ভালো লাগবে তোমাদের, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ওই বাঁশি দিয়ে বাজাচ্ছে।
বন্ধুরা, আজ তাঁতির বাগান পর্যন্ত দশ নম্বর ঠাকুর দেখালাম, আজ এই পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে দ্বিতীয় পর্বে আরও আকর্ষণীয় অনেক ঠাকুর। তা আজকের মতো আসি তাহলে, সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।